আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা, বোরিং করা, দুইটা ডিজাইন আসছে, তিনটা করে কালার, প্রত্যেকটা কালারই খুলে দেখাই দিব। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটিগুলো কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন। দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরেও যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুর এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে প্রাইসগুলো বলে দেই ওটি আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ারে উঠে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড়, ডিজিটাল প্রিন্ট করা আছে, একেবারে এক্সক্লুসিভ, একেবারে exclusive three piece, Pakistani master copy এগুলা। এ দেখেন এটা নিচে বোরিং করা, এটা হলো ওড়নাটা কাটওয়ার্ক করা, খুবই সুন্দর। আর কাজের কোয়ালিটি ফিনিশিং মাশাআল্লাহ অনেক অনেক ভালো, হাতে পেলে খুশি হয়ে যাবেন গা। এইসব থ্রি পিস বাইরে থেকে কিনতে গেলে আপনাদের সতেরোশো আঠারোশো টাকা করে লাগবে, সতেরোশো আঠারোশো টাকা করে দেখবেন বিক্রি করে এগুলা। আমাদের থেকে হোলসেল প্রাইজে নিতে পারবেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। পাকিস্তানি মাস্টার কপি, ওড়না কাটওয়ার্ক করা, মার্শাল ব্র্যান্ডের, মাত্র বারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যার যেটা ভালো লাগবে নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন, আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। আর ভিডিওতে আমরা যে প্রাইসগুলো বলে দিই ওটি আমাদের হোলসেল প্রাইস। চারটার কমে নেবেন একশো টাকা করে বেশি দিতে হবে, চারটার কমে যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটা যারাই দেখতেছেন সবার আগে একটা করে শেয়ার দিয়ে রাখবেন। দেখেন কালার দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এক্সক্লুসিভ প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা ডিজাইন, এটারও তিনটা কালার আছে, আপনারা সেট সেটও নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রত্যেকটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। যারা অনলাইনে বিজনেস করেন আমি বলবো এই থ্রি পিস গুলো নেবেন, খুবই সুন্দর, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। এই থ্রি পিসটা কাজটা একবারে দেখাই দিই একটু সামনে থেকে দেখেন, কাজের ফিনিশিং কোয়ালিটি দেখেন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। ওড়নাগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র বারোশো পঞ্চাশ টাকা wholesale price. Pakistani master copy, ওড়না কাটওয়ার্ক করা, ওড়না কাটওয়ার্ক বোরিং করা, প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা। ওড়নাটা একটু দেখাই দেন ক্যামেরায়, খুবই সুন্দর। আর কাপড় মাশাআল্লাহ অনেক অনেক ভালো, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির সুতি কাপড়। দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ দেখার মতো। মাত্র বারোশো পঞ্চাশ টাকা, পাকিস্তানি মাস্টার কপি, ওড়না কাটওয়ার্ক, বডি কাটওয়ার্ক করা মার্শাল ব্র্যান্ডের, প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইস। যারা নেবেন তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে দেখে তারপরে নিবেন। অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, খুবই সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। দেখেন ডিজাইন, দেখেন কালার দেখেন, মাত্র বারোশো পঞ্চাশ টাকা, পাকিস্তানি মাস্টার কপি, ওড়না কাটওয়ার্ক, মার্শাল ব্র্যান্ডের, বডি কাটওয়ার্ক করা, প্রাইস মাত্র বারোশো টাকা। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। আর যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর, যদি কেউ না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো চারটা থ্রি পিস নেবেন, মিলিয়ে জিলে আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাবেন। ভিডিওতে আমরা যে দামগুলো বলে দেই ওটি আমাদের পাইকারি দাম। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।